কি ব্যাংক আপনারা যে এদেরকে দিয়ে আপনারা ডাক্তারি প্রশিক্ষণ দেন আজকে এই পরিবারটার মানুষরা একেবারে নিঃস শুধু ভুল চিকিৎসার কারণে এই বিষয়গুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন তাদের কি অবস্থা ছোট ছোট তিনটা মাসুম বাচ্চা সে আজ দুয়ারে দুয়ারে ঘটতেছে এই ভিডিও গুলো এত পরিমাণ শেয়ার করবেন যেন ওই সব ডাক্তারের সামনে ভিডিও গুলো যায় যে আপনাদের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে শুধু একটা না এরকম বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে ডাক্তারের ভুল চিকিৎসার কারণে আসেন এলাকাবাসী আছে আর আমরা বর্তমানে আসি হচ্ছে পাবনা ছাতে আনি বটতলা তার অবস্থা কি আমরা এখন শুনবো ভাই এদিকে আসেন একটু আচ্ছা ওনার চিকিৎসা কয়বার হয়েছে ভুল চিকিৎসা হয়েছে এখানে আপনার যেটা ওর বর্তমান অবস্থা কি আর্থিক অবস্থা আর্থিক অবস্থায় একবার ধরেন জায়গা জমি বিক্রি করো একবার চিকিৎসা করেছে কিন্তু এখন সে যা বেচার মতন জায়গাও নাই আজ এক মাস আগে ডাক্তারের কাছে গেছি জানেন যে ডাক্তার দেখাইতে গেলে কোন জায়গায় সাতশো ছয়শো এক হাজার ফি লাগে দিয়ে ডাক্তারটি দেখালাম দেখানোর পর ওনারা দেখে বললো যে আপনার এগুলো ওষুধ খান খাওয়ার পর আবার চোদ্দ দিন পর আবার আসেন চোদ্দ দিন পর ডাক্তারের কাছে গেলে আবার কিন্তু ওই ফিডাই লাগতেছে হয়তো সাতশো লাগলে ওই জায়গায় ওই দিন ছয়শো বা পাঁচশো নিচ্ছে তাহলে আপনাদের টাকা আপনারা ঠিকই বুঝে নিচ্ছেন তাহলে আমাদেরকে আমাদের বেলায় কেন আপনারা ভুল চিকিৎসা করেন কেন ভুল চিকিৎসা করে আমাদেরকে এইভাবে ধ্বংস করে দিচ্ছেন আসেন আপনাদেরকে আগে দেখাই দেখলে হয়তো বুঝতে পারবেন আসেন এ দেখেন বাড়িঘরে অবস্থা দেখেন এই মানুষগুলোকেও আপনারা ছাড় দেন না এই মানুষগুলোকে আপনারা ব্যাঙ্ক মনে করেন ব্যাঙ্ক মনে করে এদেরকে অপারেশন করেন আসেন দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা আপনারা ভালো আছেন সবাই এই দেখেন তো দেখেন তো এদের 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 দায়ভার কে নেবে এই যে ভুল চিকিৎসা করে এই যে ভুল চিকিৎসা করেছেন এই যে এদের দায়ভার কে নেবে এদের এই তিনটা মাসুম বাচ্চা আপনার বর্তমান অবস্থা কি আমার অবস্থা ভালো না শরীর খুব খারাপ গায়ে বল পায়নি কয়বার কয়বার অপশন করেছে চারবার অপশন করেছে ভুল চিকিৎসা করেছে ডাক্তার এই যে চারবার অপশন করেছে আর ডাক্তার বলেছে অপশন করার জায়গা নেই যদিও আবার অপশন করতে হয় তোমার এই জায়গাটা সাইড ডাই করে আপনারা মানুষ নাকি আপনারা যে ব্যাঙি বানাইছেন এই মানুষটাকে আপনারা ব্যাঙি মনে করেছেন চারবার চিকিৎসা করে চারবার কাটিছেন আপনারা চারবার অপারেশন করেছেন আপনারা ডাক্তার নামের কষাই আপনারা কখনো ডাক্তার হতে পারেন না আপনারা এই ভিডিও গুলো এমন ভাবে শেয়ার করবেন ওই সব নির্লজ্জ ডাক্তারের সামনে জানে এই ভিডিও গুলো যায় চারবার আপনারা এই জায়গা কাটিছেন তারপরে এই মানুষটা এখন দুয়ারে দুয়ারে মানুষের দুয়ারে দুয়ারে করতে দেখেন আমার পিছনে কত মানুষ দেখেন আমি প্রত্যেকটি ভাই ভাই

এখন মানুষের তিন চার চার এলাকার লোক দেয় ওইটা খাই মাই বাসে এই এলাকার মানুষ আমি আসার পর পর ইনারা বলতে ভাই আমাদের এলাকার মানুষ আমরা সবাই চাদা তুলে তুলে ওনাদের খাবারের ব্যবস্থা করি তো এলাকার মানুষই কত দেখবে তাদের ফ্যামিলি আছে তাদের সংসার আছে তারা কত দেখবে কিন্তু আপনারা কি করতেছেন এসি রুমের মধ্যে বসে থেকে আর দশ মিনিট দেখতেছেন আর টাকাগুলো লুটে নিচ্ছেন আর এদের এদের বাচ্চাগুলো কি আপনাদের বাচ্চা বিদেশে লেখাপড়া করে এদের বাচ্চাগুলো দেখেন দেখেন এদেরকে আপনারা ব্যাংক বানায়া কাটি এদের কাছ থেকে টাকা গুলো নিয়ে এখন এদেরকে পথে বসায় দিচ্ছেন ভাই এই ভিডিও গুলো শেয়ার করবেন এই সংসারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা আপনাদের টাকা কত চাই বলেন কত হাজার কোটি টাকা চাই আপনার মানুষ হবেন কবে আমি সবার কথা বলতেছি না যারা এই কাজগুলো করেন সেই সব ডাক্তারদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা এইরকম বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত এই মিডিয়াতে আসে যে ভুল চিকিৎসা একটা রুগী দুনিয়া ছেড়ে চলে গেছে ভুল চিকিৎসা একজন পুঙ্গু হয়ে গেছে ভুল চিকিৎসা একজন পাগল হয়ে গেছে বাংলাদেশে এইটা কিন্তু প্রতিনিয়ত ঘটে কেন ভাই আমরা কি ব্যাংক আপনারা কি আমাদের কি ব্যাংক মনে করেন দেখেন তো ব্যাংকের মতো ফারিছেন দেখেন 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 এই দেখেন দেখেন ব্যাং মতো ভারিছেন আপনারা ভাই এগুলো কি ভাই আপনারা কবে মানুষ হবেন টাকা কি এতই লাগবে আপনার আপনার ভাই আপনার পরিবারে আপনার বাচ্চা এদের সাথে যদি এরকম হতো তাহলে আপনি কি করতেন যাই হোক এখন যদি কেউ সহযোগিতা করে আপনার নাম্বারটা একটু বলেন আর একটা রিকোয়েস্ট থাকবে এই মানুষটা আমি এসে নাই অনেকক্ষণ ধরে বসে রয়েছি যখন নামাজ পড়েও এখানে বসে রয়েছি উনি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে এক দুইটা টাকার জন্য যে ভাই আমার কয়টা টেকা দেন আমি চিকিৎসা হব আমার কাছে কোনো টাকা নাই খাওয়ন নাই কিচ্ছু নাই এলাকাবাসীর কাছ থেকে দেখেন কত মানুষ ইনাদের কাছ থেকে আমি শুনতেছি ইনারা একই কথাই বলে হ্যাঁ ভাই আমি যে কথা বললাম ঠিক কিনা ঠিক উনারা এখানে সবাই আছে এটা আপনারা খোঁজ দিতে পারেন পাবনা সাতিয়ানি বটতলা আপনার নাম কি রাসেল রাসেল এই রাসেলের কথা বললে পাবনা সাথিয়ানি বটতলা আসলে পেয়ে যাবেন যে কোনো লোককে বলবেন যে এই রুগী কোথায় আসেন ইনি কোথায় যাবে বলেন যাই হোক আপনার পার্সোনাল বিকাশ বা নগদ নাম্বার যদি থাকে বলেন আমার ভাইরা যারা আছে আপনাকে সহযোগিতা বিকাশ নগদ শপে আছে জিরো ওয়ান থ্রি বাইশ বত্রিশ একষট্টি তেইশ আপনার বিকাশ এবং নগদ না জিরো ওয়ান থ্রি ডবল টু থ্রি টু সিক্স ওয়ান টু থ্রি এটাই ওনার যে নাম্বারটা বলেছে এটা ঠিক আছে হ্যাঁ আচ্ছা ওনার গ্রামবাসী সবাই আছে আপনারা প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ওনাদেরকে ওনাকে একটু সহযোগিতা করবেন এবং উনি যেন ঠিক মতো চিকিৎসা করতে পারে উনি দেখেন তিনটা বাচ্চা দেখেন বাচ্চাগুলোর অবস্থা দেখেন এই ইটটা পার করেছেন কিভাবে এই পার করছি এই কেন পর্যন্ত গোস্তমস্ত কিছুই খায়নি বয়লার লেসে দিছিল মা একটা ওইটা খাইছে আর এই গাছতলা শুইছিলাম পাও ফুলে আবার হয়েছিলে আর ডাক্তার ওষুধ লেগে দিয়েছে ওই ওষুধ খাতে গা টিয়া লাগে এন ওই ওই টিআ তো নেই গুছাই পারেনি আর ঈদের আগে তো আসবে ঈদের তিন দিন আগে ছুটি দিয়ে দিতে রাস আবার ঈদের হচ্ছে চার দিন পর গেছিলাম এদের তিন দিন আইছে আইসে যাই একচল্লিশ হাজার টিয়া লাগলে খালি ছেলাইন দেখে তেরোশো টিয়া করে এক একটা আমার হচ্ছে একটা কর্মের লোক না আমি একাই ছিলাম এখন কর্মের লোক না আমি এখন আসলে আমার পরিবারের পাঁচটা খানে আলাভ পেট চলবে কেন করে আমরা নিজে জানি নি আমার ওষুধ মশুদ লাগে এখানে বাজার আছে এটা রাখেন এখানে তেল মেল ডাল মাল চাউল কিছু আছে এগুলো দি বাজার আছে আর এখানে একটা আপনার জন্য আমি একটা লুঙ্গি লিছিলাম এটা ভালো একটা লুঙ্গি লিছিলাম হ্যাঁ আপনার জন্য একটা ভালো লুঙ্গি আছে আর আর্থিক সহযোগিতা কালকে কিছু দিয়ে আর এখানে যা আছে এগুলো রাখেন হালকা কিছু রাখেন এগুলো রাখে দেন আপনি হ্যাঁ আমার চাই যে ও দ্রুত যেন সুস্থ হয়ে ওদের পরিবারের কাছে ফিরে আসুক ওর বাচ্চার কাছে ফিরিয়ে আসুক আসসালামু আলাইকুম